আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, 5 ব্যাংক কর্মকর্তার বিরুদ্ধে সিআইপিসিতে অভিযোগ। চলুন বিস্তারিত জেনে নিই চট্টগ্রাম ব্যুরোর মাধ্যমে। প্রিয় দর্শক, নিম্নমানের খাবার, অনুপযোগী মাছ, শেড ফিশ গছিয়ে দেওয়ার প্রমাণ মিলেছে পরিদর্শনে। বিদেশে সরবরাহকারী রাজি হয়েছিল ক্ষতিপূরণ দিতে। বাংলাদেশ ব্যাংক নির্দেশনা দিয়েছে আমদানিকারকদের সঙ্গে কথা বলে সংশ্লিষ্ট ব্যাংকে পদক্ষেপ নিতে। উচ্চ আদালত এ নিয়ে রিটও হয়েছে। এত কিছুর পরও বিষয়টি ফয়সালা হওয়ার আগেই উরুগুয়ে কোম্পানির এলসির 30,680 ইউএস ডলার অর্থাৎ 37 লাখ টাকা ছাড় করে দিয়েছে একটি তফসিলি ব্যাংক। প্রশ্ন উঠেছে, ওই ব্যাংক কার স্বার্থে বিপুল অঙ্কের এই টাকা ছাড় দিল? দেশের স্বার্থ না দেখে বিদেশি শর্ট ব্যবসায়ীর পক্ষ অবলম্বনের হেতু কি? এহেন কর্মকাণ্ডের কারণে National Credit and Commerce Bank পিএলসির 5 কর্মকর্তাকে আইনি নোটিশ দিয়েছে চট্টগ্রাম একটি আমদানিকারক প্রতিষ্ঠান। মা আমেনা ইন্টারন্যাশনাল নামের ওই প্রতিষ্ঠানের মালিক হাবিবুর রহমানের পক্ষে অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল হক খোকন নোটিশটি পাঠিয়েছে। যাদের নোটিশ দেওয়া হয়েছে তারা হলেন এনসিসি ব্যাংকের এসএবিপি ও manager Ashraful Rahman, senior executive officer Animesh Sengupta, ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী M Shamsul Arefin, deputy managing director Mahbub Alam ও SABP Jahangir Alam. পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের বিবি কাস্টমস ইন্টারেস্ট প্রোটেকশন সেন্টারে সিআইইপিসি ওই 5 কর্মকর্তার বিরুদ্ধে দেওয়া হয়েছে লিখিত অভিযোগ। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, উরুগুয়ের রপ্তানিকারক প্রতিষ্ঠান ইন্ডাস্ট্রিয়াস পেসকোয়ার্স বালিমার এস এর কাছ থেকে 56 ton frozen dotted gizzard shad fish আমদানির জন্য এলসি খোলে Maa Amena International. NCC bank PLC Chittagong Jubilee Road শাখার $30,680 ওই এলসি খোলা হয়। এই মাছ আমদানির পর দেখা যায় ঠিক যে ধরনের ও যে সাইজের 400 গ্রাম দেওয়ার কথা সে ধরনের মাছ দেওয়া হয়নি। সাইজে ছোট, মস্তকবিহীন, এমনকি খাবার অনুপযোগী পচা মাছ দেওয়া হয়েছে। বিষয়টি রপ্তানিকারক প্রতিষ্ঠানকে জানানোর পর তারা তৃতীয় পক্ষ দিয়ে ইন্সপেকশন করে রিপোর্ট দেওয়ার কথা বলে। রিপোর্ট পাওয়ার পর প্রয়োজনে ক্ষতিপূরণ দেওয়া হবে বলেও ইমেইলের বার্তায় জানানো হয়। আমদানিকারক কর্তৃপক্ষ তৃতীয় একটি কোম্পানির দ্বারা আমদানি পণ্য ইন্সপেকশন করে রিপোর্ট দেয়। সেই রিপোর্টে পচা মাছ গছিয়ে দেওয়ার তথ্য উঠে আসে। এ অবস্থা সংশ্লিষ্ট ব্যাংকে এলসির টাকা বিদেশে প্রতিষ্ঠানের অনুকূলে ছাড় না করার জন্য লিখিতভাবে চিঠি দেওয়া হয়। একইভাবে বাংলাদেশ ব্যাংকের চিঠি দেওয়া হয়। বাংলাদেশ ব্যাংক স্থানীয় ব্যাংক গ্রাহকের সঙ্গে আলাপ করে এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়ার নির্দেশনা দেয়। এরপরও এলসির টাকা ছাড়ের তোড়জোড় করায় আমদানিকারক প্রতিষ্ঠান উচ্চ আদালতে একটি রিট পিটিশন দাখিল করে। সেই কপিও ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় জমা দেওয়া হয়। আমদানিকারক হাবিবুর রহমান অভিযোগ করেন, এত কিছুর পরও ব্যাংক কর্তৃপক্ষ ঈদুল আজহার ছুটি শুরু হওয়ার আগের দিন 4 জুন বিদেশি রপ্তানিকারক প্রতিষ্ঠানের অনুকূলে 30,680 ডলারের এলসির পেমেন্ট দিয়ে দেয়। আর 14 জুন এসে বিষয়টি আমদানিকারক প্রতিষ্ঠানকে জানালে তারা যেন আকাশ থেকে পড়েন। আমদানিকারক প্রতিষ্ঠানের অপর মালিক মোহাম্মদ মহিউদ্দিন যুগান্তরকে বলেন, সব ডকুমেন্ট দেওয়ার পরও ব্যাংকের কর্মকর্তা দেশের স্বার্থ না দেখে কেন বিদেশি সততা ও প্রতারণার আশ্রয় নেওয়া রপ্তানিকারক প্রতিষ্ঠানের স্বার্থ দেখল তা বোধগম্য নয়। কোনো আইন কানুন তোয়াক্কা না করে, চিঠিপত্র তোয়াক্কা না করে রপ্তানিকারক প্রতিষ্ঠানের কাছ থেকে আর্থিক সুবিধা নিয়ে শুধু ব্যক্তিগত লাভের জন্য এহেন কাজটি করা হয়েছে বলে আমাদের বদ্ধমূল ধারণা। তাই দেশের স্বার্থ জলাঞ্জলি দেওয়া জড়িত ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় লিখিত অভিযোগ দিয়েছি। পাশাপাশি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতেও আমরা প্রক্রিয়া শুরু করেছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।